আজকাল ভাল লাগে না একটা রোগের নাম হয়ে দাঁড়িয়েছে। চারপাশে তাকালে আমরা এমন হাজার হাজার লোকের সন্ধান পাব যারা জীবন নিয়ে চরম পর্যায়ে হতাশ। এমন নয় যে অর্থকরী, প্রভাব প্রতিপত্তি কিংবা নাম যশ খ্যাতির অভাব, তাদের কোনো কিছুরই অভাব নেই, তাদের সব কিছু আছে, তবু সব কিছু থেকেও যেন কোথাও কিছু নেই। তাদের জীবন যেন এক বিশাল শূন্যতা বিরাজ করে আছে। প্রাপ্তিতে ভরে ওঠা তাদের জীবন পাতাটা জুড়ে যেন এক অদৃশ্য অপ্রাপ্তির আনাগোনা। আচ্ছা, কেন এমন হয়? কখনো কখনো কি জীবন থেকে পালাতে মন চায় আপনার? মাঝে মাঝে হাহাকার করে ওঠে মন, ভীষণ মর্মপীড়ায় মাঝে মাঝে হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, দুনিয়াকে বিষাক্ত লাগে। কবির মতো বলতে মন চায়, জন্মই যেন আমার আজন্ম পাপ। কখনো কি ভেবেছেন কেন জীবনে তৃপ্তি পাচ্ছেন না? সব কিছু থেকেও কেন আপনার কিছু নেই? কেন আপনার কাজে মন বসে না? এক জীবনে পরিতৃপ্তির জন্য যা কিছু উপকরণ দরকার তার সবটাই তো আপনার আছে, তবু কেন আপনি ভীষণ রকম একা? আপনি হয়তো জানেন না আপনার এই দুর্বিষহ জীবনের নেপথ্য কারণ, ঠিক কোন কারণে আপনার ভরা বাসন্তী জীবনে যাতনার প্লাবন, তা আপনার কাছে অজানা। তবে আপনার এই অজ্ঞাত অনির্ণয় দুঃখ ভারাক্রান্ত জীবনে একটা কারণ সম্ভবত আমি জানি। আপনাকে উদ্দেশ্য করেই সম্ভবত আল্লাহ তাআলা বলেছেন, আর যে আমার স্মরণ থেকে বিস্মৃত হবে তার জীবন হয়ে পড়বে সংকুচিত।